তোমার চরণ তলে গড়াই গড়াই কাঁদবো, তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলে নাচবো।
Welcome back বন্ধুরা, আজকে আমাদের আইহোর বড় কালী বিসর্জন, তাই সকলে মিলে জমায়েত হয়েছে। আমি এবং আশিস দুজনে মিলে চলে আসলাম আইহোর বড় কালী বিসর্জনে দেখতে। আজকে বুলবুলিরও বড় কালী বিসর্জন, সেখানেও গিয়েছিলাম, সেখানেও ভিডিও করেছি, সেই ভিডিওটি আগামীকাল আসবে। তো পেছনে দেখো এত মানুষজন ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, মন্দিরের দিকে তাকিয়ে রয়েছে। মায়ের বিসর্জন আজ। বিসর্জন শুরু হয়ে গেছে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার পর থেকে, এবং এটা চলবে মোটামুটি তাও বলতে গেলে এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত চলতে পারে। তার কারণ এইখানে মায়ের বিসর্জন একটু অন্যরকম পদ্ধতিতে হয়। এই হচ্ছে মায়ের বিসর্জন, হ্যাঁ ঠিকই দেখেছো, এইভাবেই মায়ের বিসর্জন হয়ে থাকে আমাদের আইহোর বড় কালী মন্দিরের শ্যামা মা। প্রত্যেক বছর বিগত দশ বারো বছর ধরে আমি দেখছি, তারও হয়তো বেশি হতে পারে, অ্যাপ্রক্সিমেট আমি বলছি। তো তখন থেকে আমি দেখছি যে এইভাবে জল দিয়ে, জলের ধাক্কাতেই মায়ের বিসর্জন হয় আর কি, সেই বিসর্জন পর্ব চলে। এবং মন্দির প্রাঙ্গণটিতে দেখো ওপরে মায়ের একদম পুরো মুখে জল লাগছে এবং সেখান থেকে মাটিগুলি গলে গলে পড়ছে, সাথে জল। মন্দির প্রাঙ্গণে দেখো এই যে জল পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ, একদম পুরো ভেসে গেছে। এবং সেই জলগুলি যেন ঠিকঠাকভাবে চলে যায় তার জন্য সামনে টুকুটাতে দেখো করা হয়েছে একটি ছোট্ট ড্রেন। এই লম্বা ড্রেন দিয়ে সেই জলগুলি সোজা চলে যায় সামনে, পেছন দিকটাতে পুকুর রয়েছে, সরি পেছন দিকটাতে নদী রয়েছে, আমাদের যে টাঙ্গন নদী, সেই টাঙ্গন নদীতে এই জলটি গিয়ে কিন্তু পড়ে। আর এইভাবে প্রত্যেক বছর আমাদের আইহোর বড়কালী মন্দিরের শ্যামা মায়ের বিসর্জন হয়। হয়তো খুব কম জায়গাতেই মায়ের প্রতিমা এইভাবে বিসর্জিত হয়ে থাকে। সব জায়গাতেই মাকে বা মন্দির প্রাঙ্গণ থেকে বের করে নিয়ে কোনো একটি জলা জায়গাতে, নদী হোক বা পুকুর হোক বা যে কোনো জায়গাতে, সেখানে মাকে বিসর্জিত করা হয়। কিন্তু আমাদের এখানে সেটি হয় না। হ্যাঁ, হয় না বলবো না, আগে হতো, অবশ্যই হতো, চেষ্টা করা হয়েছিল বহু বছর, সেইভাবেও মায়ের বিসর্জন পর্ব হয়েছে। কিন্তু হঠাৎ করে কিছু দুর্ঘটনাজনিত কারণবশত মায়ের বিসর্জনটা মন্দির প্রাঙ্গণেই করা হয়। মাকে যেখানে পুজো করা হয় আর কি, সেই মন্দির প্রাঙ্গণেই মায়ের বিসর্জন পর্বটা সারা হয় ঠিক একই রকমভাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ জলের ধাক্কাতে মায়ের বিসর্জন।
এবং এটি সত্যি দেখতে খুবই খারাপ লাগে। আমার মনে হয় মাকে মন্দির প্রাঙ্গণ থেকে বের করে নিয়ে সেই জলা জায়গাগুলিতে, নদীতে বা পুকুরে বা যে যেই জায়গাগুলিতে বিসর্জিত করা যায় আর কি, সেই জায়গাগুলোতে বিসর্জন করাটাই শ্রেয়। কিন্তু কিছু করার নেই, এটাই আমাদের এখন বর্তমান পন্থা। পাশে নদী হওয়া সত্ত্বেও আমরা সেটা করতে পারি না কিছু বিশেষ কারণবশত। এই দেখো, ইনি একদম নেচে উদ্ধার করে ফেললেন একদম। কেউ নাচছেন না, ইনি নাচছেন ঢাকের তালে কোমর দোলে, কথাতেই আছে। এবং ঢাকও থামছে না, তিনিও থামছেন না। এইভাবে মায়ের বিসর্জন পর্ব শেষ করতে মোটামুটি তাও ঘন্টা পাঁচেক তো টাইম লাগেই, কারণ অনেকটা বড় প্রতিমা এবং সেই প্রতিমাগুলিকে ভাঙতে, জলের ধাক্কাতে ভাঙতে বা গলতে অনেক টাইম লাগে। এই জায়গাটাতে দাঁড়াতে পারা যায় না, এত পরিমাণে ট্রিমেন্ডাস পরিমাণে ভিড় থাকে। কিন্তু এই বছর ভিড় একটু কম, হয়তোবা আগে হয়েছে, আমি যে সময় এসেছি সেই সময় ভিড়টা একটু কম। আর তাছাড়াও আরেকটা সবথেকে বড় কারণ, যে কারণে এই বছর আইহোর মায়ের বিসর্জনে ভিড়টা কম, সেটা হচ্ছে বুলবুলির মা কালীও আজকে বিসর্জন, তাই ঠিক একই কারণে ভিড়টা ডিভাইডেড হয়েছে আর কি। এই যে তোমরা দেখছো মন্দিরে যে জলগুলি বেরিয়ে আসছে, সেই জলগুলিতে এখানে একদম পুরো মানে বন্যা লেগে গেছে। এবং পুজো মণ্ডপ দেখতেই পাচ্ছ, পুজো মণ্ডপটা যেরকম ঠিক তেমনই পড়ে রইল। মা চলে গেলেন, আবার একটি বছরের অপেক্ষা। সত্যি মনটা খুব ভারাক্রান্ত হয়ে যায় যখন মাকে আমরা সবাই বিদায় জানাই, খারাপই লাগে। আবার একটা বছরের অপেক্ষা, আবার কবে মা আসবে এই ভেবে একটা বছর পার করতে হবে। কে কে এই মায়ের বিসর্জন পর্ব দেখেছো নিচে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। আজকে কে কে এসেছো সেও অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানাবে। এখন আমি রয়েছি কালী মন্দিরের একদম ঠিক পাশে, অভিনব যে দোকানটি রয়েছে সেই দোকানের একদম সামনে। এবং ওই যে দেখো প্যান্ডেল, প্যান্ডেলের ওইখানে মায়ের বিসর্জন পর্ব চলছে। আমি বাইক দাঁড় করিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, এখন বাড়ির উদ্দেশ্যে যাব। ভিডিওটি আজকের জন্য এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। বাই।